হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সো আজকে আমরা তেজ পাতায় শুটিং করতে এসেছি। এই যে হিরো, হিরোটাকে দেখে নাও, একদম সুপার হিট। এটা হিরোর চশমা, বাট আমি নিয়ে নিয়েছি কারণ হিরো চোখে শুট করছে না ভাই।
क्या क्या बोला तूने?
রিলিজ কবে হবে গানটা?
তেরো তারিখে, তেরো তারিখে,
তেরো তারিখে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চলো শুরু করা যাক। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটা কথা ছিল দাদা। হ্যাঁ দাদা, হিরোকে বলছি। আচ্ছা গানটা শুনলাম নাকি তেরো তারিখে রিলিজ হবে। আচ্ছা গানটা বানিয়েছে কে?
আমি।
আহ বলে কি, তাহলে তো গানটা অবশ্যই করে শুনতে হবে দাদা। সবাইকে বলছি, সবাই অবশ্যই করে গানটাকে শুনবে, কারণ গান আমাদের হিরোই তৈরি করেছে এবং হিরোই প্রডিউসার, হিরো যত যা বলবো সব কিছু হিরো।
হিট বছরের হিট, প্রেমের গানের হিট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রেমের গানের তেরো তেরো তারিখে ছাড়বো।
সবাই হাই করো, হাই করো।
হাই। দেখতে পাচ্ছেন আমাদের শুটিং হচ্ছে এখানে, আবার নেক্সট শট নেওয়া হবে।
তব তক লিয়ে বাই বাই।
এই যে আমাদের শামীম ভাই আমাদের কাছে উপস্থিত আছে।
একটা নাইট ছুটি
আচ্ছা এদিকে এদিকে,
কমলে তাকাচ্ছি সব সেটাই ভিতরে চলে। এই এদিকে হট, এদিকে।
আমি আর হটবো না।
তুই হটছিস কেন রে? হট না রে, মরছি না, হটো। সেখানে একটু হট, সেখানে হট। হ্যাঁ তোর পিঠির কাছে দাঁড়া, তুমি হটো।
হামাই।
খালু হট, খালু এদিকে হট, যত পারবে এদিকে জানা তোরা।
ক্যামেরাটা এদিক থেকে এম দেম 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 যাচ্ছে, এই দিকে ফোকাস, তাই তো?
এই এদিকে দাও পিছনে।
হ্যাঁ।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন তেজপাতায় শুটিংয়ে এসেছি, আমাদের গান শুটিং হচ্ছে।
Saina Fun T V
এই যে আমাদের নায়িকা,
क्या क्या बोला तूने?
নায়িকা, নায়ক, এই যে আমাদের রুবেল ভাই, হাই করো। তো গাইস দেখতে পাচ্ছেন সে তেজপাতার ব্যাকগ্রাউন্ড। এ হাই কর, হাই কর, হাই কর, হাই করো ভাই।
hi, I am ওপাড়া রেজা।
কন্ট্রোলের লাইন, কন্ট্রোলের লাইন দাও।
কিতনা বার রেডি করেগা রে বাবা।
বাহ বাহ, হাই।
আমার এই পুরো শুটিংটা আমার থাকা হবে না, সো আমাকে বাড়ি যেতে হবে আর্জেন্টলি, একটা কাজ এসেছে আমার হাতে, এই মুহূর্তে কল করেছিল বাড়ি থেকে। সো আমি বিদায় নেবো। তার আগে তোমার সঙ্গে একটু রুবেলদের হাতে কথা বলে দিই। রুবেল।